আজ আমি চলে এসেছি বিখ্যাত সবজি ডাল রেসিপি নিয়ে। শীতকাল মানে প্রায় সব বাড়িতেই এই রেসিপিটি হয়। শীতকাল কেন, প্রায় সব বছরই এই রেসিপিটি হয়। এই সবজি ডালের রেসিপিটি হেলদি এবং খেতে খুব টেস্টি হয়। তো চলুন বেশি দেরি না করে রেসিপিটি শুরু করা যাক।
তো প্রথমে আমি গ্যাসের ওপর কড়াই বসিয়ে পরিমাণ মতো মুসুরের ডাল নিয়ে নিয়েছি। পরিমাণ মতো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি বিনস এবং গাজরগুলোকেও আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। অর্ধেক আমি ক্যাপসিকাম নিয়েছি। ছোট সাইজের দুটো টমেটোকে আমি কুচি করে কেটে নিয়েছি। পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ নিলাম। 4টে কাঁচা লঙ্কা নিলাম। এবার পরিমাণ মতো জল দিয়ে ভালোভাবে আমি এটাকে নাড়াচাড়া করে নেব। আমি 2 গ্লাস জল ব্যবহার করেছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো জলের পরিমাণটা রাখতে পারেন। সেদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব 5 থেকে 7 মিনিটের জন্য। 5 থেকে 7 মিনিট পর ঢাকনাটা আমি খুলে দিলাম। ডালটা আমি ভালোভাবে চেক করে নিব যে সেদ্ধ হয়েছে কি না। ডালটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে এবং ডালে আমি যেগুলো বিনস, গাজর, বাকি যেসব দিয়েছিলাম সবই কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। ডালটাকে আমি এবার ফোড়ন দিয়ে দিব। তো ফোড়ন দেওয়ার জন্য আমি প্রথমে গ্যাসের ওপর কড়াইটাকে বসিয়ে নিয়েছি। কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেলেই এতে আমি পরিমাণ মতো সর্ষের তেল নিয়েছি এবং 4 থেকে 5টা শুকনো লঙ্কা, গোটা জিরে এবং হালকা পরিমাণে একটু পাঁচফোড়ন নিয়েছি। এটাকে আমি ভালোভাবে ভেজে নিব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আমি অল্প পরিমাণে ডালটাকে ফোড়নের ওপরে দিয়ে দিব। ডালটা খুব সাবধানে দিতে হবে, তা না হলে কিন্তু হাতের মধ্যে তাপ কিন্তু লেগে যায়। এবার আমি সম্পূর্ণ ডালটাকে আস্তে আস্তে ফোড়নের ওপর দিয়ে দিব। ডালটাকে ভালোভাবে মিক্স করে নিব ফোড়নের সাথে।
ডালটাকে খোলা অবস্থায় 5 মিনিট আবারও আমি ফুটিয়ে নেব। ডালে আমি দিয়ে দিলাম এবার সবজি মশলা আর কেটে রাখা ধনেপাতা কুচি। এতে কি হয়, ডালটা টেস্ট আরও অনেক সুন্দর হয়ে যায়। ভালোভাবে মিক্স করে নেব। এই ডালটি খেতে খুবই টেস্টি এবং হেলদি হয়।
মার্শাল।
ডালের ঘনত্বটা আমি খুব বেশি পাতলা রাখিনি।
তাহলে আইএমএ এর প্রবলেমটা সলভ হয়ে যাবে ইজিলি।
রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। তো নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে।